গাইস গাইস গাইস, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছি। তোমাদের দোয়া রহমতে ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস তোমরা কিন্তু সকলেই জানো যে প্রতি বছরে আমাদের একটা গেমের ভিতরে আপডেট দেয়। আজকে কিন্তু 14 তারিখ, আর সেই আপডেটটা কিন্তু আজকে আমাদের গেমের ভিতরে ছিল। আর প্রতিটা আপডেটে কিন্তু গাইস আমরা একটা না একটা ফ্রি বান্ডিল পেয়ে থাকি। যেমন গাইস এই আপডেটে আমরা একটা বান্ডিল ফ্রিতে পাবো, যে বান্ডিলটার নাম গাইস জুজু সুকাই, মানে জুজুৎসু কাইসেনে ইতাদোরির যে বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু গাইস আমরা একদমই ফ্রিতে পাবো। আর গাইস তোমাদেরকে বান্ডিলটা কেমন, কার কেমন ভালো লাগছে কমেন্টে বলে যাও। আমার কিন্তু বডিটা গাইস অনেক ভালো লাগছে। আর গাইস তোমরা এই বান্ডিলটা 5 মিনিটে কীভাবে নিবা গাইস, চলো সম্পূর্ণ তোমাদের ডিটেলস বলে দিই। আর গাইস তোমরা এই মিশনটা কীভাবে 5 মিনিটে কমপ্লিট করবা চলো তোমাদেরকে বলে দিই গাইস। প্রথমে তোমরা চলে যাবে ডেইলি, এখানে গেলে গাইস তোমরা দেখতে পারবা যে লগিং ডে একদিন, একবার লগ ইন করলে তোমরা পাবা 5টা। তারপরে সিএস বা বিয়ার র্যাঙ্কে 200 ড্যামেজ দিলে পাবা 10টা। প্লে বিয়ার র্যাঙ্ক মানে একটা বিয়ার র্যাঙ্ক খেললে পাবা 5টা। প্লে সিএস র্যাঙ্ক, একটা সিএস র্যাঙ্ক খেললেও পাবা 5টা। তারপরে সিএস বা বিয়ারে যদি 300 ড্যামেজ দাও তাহলে পাবা, এই সরি 3000 ড্যামেজ দাও তাহলে পাবা 10টা। তারপরে ইলিমেট মানে তোমাদের ইনিমিকে বা তোমার নিজেকে ইলিমেট হতে হবে, তাহলে পাবা 10টা। বিয়ার বা সিএস খেলতে হবে মনে করো 25 মিনিট, তাহলে পাবা 5টা। বিয়ার বা সিএস খেলতে হবে 45 মিনিট, তাহলে পাবা 10টা। গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি সবগুলোই খেলেছি, সেই কারণে আমার সবগুলো কমপ্লিট করে দেখাচ্ছে। আর গাইস তোমরা যে এইখানে গেলে দেখতে পাবা একটা বই, এখানে গাইস তোমরা এটা পাবা যখন মনে করো তোমাদের লেভেল এই যে এক ধরে চলে আসবে না, যখন তোমরা প্রথম ধাপটা 300 পূরণ করে ফেলবা তখন মনে করো গাইস তোমরা এটা পাবা। আর এইখানে গেলে মনে করো গাইস এই যে এটা মনে করো মাঠের ভিতরে কিনতে পারবা, এটা 125 1500 বার ব্যবহার করতে হবে এনিমিকে, এটাতে 1500 বার ব্যবহার করতে হবে। আর গাইস এই যে এটা তুমি দেখতে পাচ্ছ, এইটা গাইস মনে করো তোমার এটা 25 বার এই হাতুড়ি দিয়ে এনিমিকে মারতে হবে। খুব সহজেই কিন্তু গাইস তোমরা ইতাদোরি যে বান্ডিলটা আছে এটা পূরণ করতে পারবা গাইস। আরও তোমরা এই যে এইখানে গেলে অনেক কিছু আইটেম, যেমন গাইস মোটর সাইকেল বলো, এগুলো কিন্তু ফ্রিতে পাবো গাইস। প্যারাশুটের একটা স্কিন গাইস তোমরা ফ্রিতে পাবা। ফাইনালি কিন্তু গাইস আপডেটটা আমার অনেক ভালো লাগছে। আর গাইস সব থেকে বড় কথা, যখন আপডেটটা হয়ে যাবে তোমরা কিন্তু এই ব্যাটেল কার্ডটা একদমই ফ্রিতে পেয়ে যাবা। তোমরা যারা যারা গাইস ভিডিওটা দেখলে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।